তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন Tanzania যে একটা আমাদের কান্ট্রি রয়েছে, সেই কান্ট্রির হোয়াটসঅ্যাপ নাম্বার আনলিমিটেড যখনই নিতে যাচ্ছি, Tanzania যেটা হচ্ছে আমরা কান্ট্রিটা নিতে পারতেছি না, হোয়াটসঅ্যাপগুলো কোডিং দিলে সেটা আসতেছে না বা এরকম রিলেটেড বা লগ ইন প্রবলেম বা হচ্ছে একটা ইস্যু থাকে, সেই ইস্যুটা থেকে কীভাবে মুক্তি পাবো সেই বিষয়টা দেখিয়ে দিব। তো আজকের এই ভিডিওটিতে আমরা শুধুমাত্র দেখিয়ে দিব কীভাবে মোবাইলটা আপনি সেট আপ করতে পারবেন। তিনটি টপিক দিব আজকের এই ভিডিওটিতে। আপনারা যদি এটা দিয়ে এই পদে কাজ করেন তাহলে আশা করতেছি আপনাদের কোনো প্রবলেম হবে না। তো আজকের এই ভিডিওটিতে আমরা চেষ্টা করব এই তিনটা মেথডের সাথে যাতে সিম না খোলা লাগে দিয়ে দিব এরকমভাবে। তো হচ্ছে আপনার ভেনেজুয়েলিয়া এবং হচ্ছে জুয়েলিয়া এবং হচ্ছে সৌদি আরব প্লাস হচ্ছে আপনাদের বিভিন্ন কান্ট্রি যেগুলা ইন্ডিয়ান এবং হচ্ছে ইরান, মানে বিভিন্ন যেগুলা দেওয়া হয় ফ্রিতে, ওই সাইটগুলোতে কীভাবে প্রত্যেকটা থেকে নাম্বার নিতে পারবেন সে বিষয়ে দেখিয়ে দিব। তো আজকের এই ভিডিওটি যখন আমরা Tanzania যেটা এই কান্ট্রিটা রয়েছে সেই কান্ট্রির বিষয়ে আমরা জানতে চাচ্ছি, তো আজকের এই ভিডিওটিতে শুধুমাত্র ওই কান্ট্রিটাই জানবো। তো সেট আপ করার জন্য ফার্স্ট অফ অল যে আমাদের টপিকটা সেটা আমরা লিখে বুঝিয়ে দিয়েছি আপনাদের, প্রত্যেকটা যেভাবে দেওয়া আছে ওইভাবে আপনারা মিনিংগুলো লিখে তারপরে কাজ করা শুরু করবেন। তো Tanzania র প্রথম টপিকটা হচ্ছে আপনাদের মেথডটা, যেটা হচ্ছে ভিপিএন কি ইউজ মানে আপনি ইউজ করবেন, সেটা হচ্ছে বপটিনিটি। বপটিনিটি আমি একটা ভিপিএন দিয়ে রাখবো আপনাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বপটিনিটির ভিডিও মানে পাবেন লিঙ্কটা। তো এখান থেকে তো এটাতে সার্ভার কি দিবেন, সাজিয়েসিয়া, আপনাদের সার্ভার সিলেক্ট করতে হবে সাজিয়েসিয়া। তো প্রথম টপিকটি আমরা চলে গেল এবং আমরা দ্বিতীয় টপিকে যাই। দুই নাম্বার যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আপনাদের ফার্স্ট অফ অল যেতে হবে টাইম জোন, টাইম জোনটা চেঞ্জ করতে হবে। তো টাইম জোনটা কি দিবেন, টাইম জোনটা ভিডিটি যেটা আছে ভিডিটি দেওয়া থাকবে। ভিডিটি যদি দেওয়া থাকে, আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন তাহলে তো ভিডিটি দেওয়া থাকবে, এটা চেঞ্জ করার কোনো দরকার নেই। তো ভিপিএন এর মধ্যে হচ্ছে সিকিউর ভিপিএন আপনাকে ইউজ করতে হবে এবং লোকেশন দিতে হবে হচ্ছে ইউনাইটেড কিংডম। আমি কিন্তু আইফোন দিয়ে ভিডিওটা মেক করতেছি, তার মানে বলবেন না যে অ্যাপেলের এটা, এটা হচ্ছে কিন্তু আপনার অ্যান্ড্রয়েডের। তো এবং তিন নম্বরে যে বিষয়টা ইউজ কি করতে হবে, আপনি কি এই যে এই এরকম অ্যাপসগুলো ইউজ করলে হবে নাকি হবে না সেটা বলে দিব। এরকম অ্যাপসটা ইউজ করলে আপনাদের হবে না। কেন? আপনাদের ব্যবহার করতে হবে হচ্ছে শেল্টার নয়তো আইসিল্যান্ড, এই দুইটা ব্যবহার করতে হবে। আইসিল্যান্ড এবং হচ্ছে শেল্টার অ্যাপসটা পেয়ে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমরা লিঙ্ক দিয়ে রাখবো টেলিগ্রাম চ্যানেলে, ওখান থেকে ওগুলো পেয়ে যাবেন। এবং আমাদের মোস্ট অফ the মানে হচ্ছে পপুলার যে বিষয়টা সেটা হচ্ছে তিন নাম্বার যে টিপসটা, সেই মেথডটা। তো তিন নাম্বার মেথডে রয়েছে হচ্ছে সেটিংসে চলে যেতে হবে। আপনাদের সেটিংসে চলে গিয়ে দেখতে হবে রিলিজিয়াস বা হচ্ছে কান্ট্রিটা দেখতে হবে। এখান থেকে আয়ারল্যান্ড বা হচ্ছে ফ্রান্স, বুঝছেন? এখান থেকে ফ্রান্সটা দিলে বেশি ভালো হয়। এবং ডেট দিতে হবে ভিডিটি যেটা দেওয়া আছে টাইম জোন, এটাই দিতে হবে। ভিপিএন হচ্ছে jump VPN or others server আপনি ভিপিএন এ ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। কিন্তু জাম্প ভিপিএন ইউজ করলে আপনাদেরকে যে এরিয়া ব্যবহার করতে হবে বা সার্ভার ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কানাডা, জার্মানি, ফ্রান্স। এবং হোয়াটসঅ্যাপের টপ ইউজড যে মেইন অ্যাকাউন্ট এবং হচ্ছে এই হচ্ছে আয়ারল্যান্ড এবং হচ্ছে শেল্টার, এই দুইটা ইউজ করতে হবে। আয়ারল্যান্ড এবং হচ্ছে শেল্টার, এই দুইটা অ্যাপস ইউজ করতে হবে মাস্ট বি। তো প্রথমে আমরা বললাম কি, তানজানিয়ার যে ভিপিএনটা প্রথমে হচ্ছে ভপটিনিটি এবং হচ্ছে সাজিসিয়া আমাদের সার্ভার কানেক্ট করতে হবে ফার্স্ট অফ অলে। এবং 2 নম্বরে হয়েছে টাইম জোন ভিডিটি থাকতে হবে, সিকিউর ভিপিএন ইউনাইটেড কিংডম এবং হচ্ছে ইউএস এর শেল্টার এবং হচ্ছে আইসল্যান্ড, এই দুইটা ব্যবহার করতে হবে। 3 নম্বরে যে সেটিংস হচ্ছে আপনার রিলিজিয়ন্স এবং হচ্ছে আপনার দিতে হবে ফ্রান্সটা দিবেন। Date VDT, VPN jump VPN, others VPN যে কোনো দিতে পারেন, কোনো প্রবলেম নেই। এবং হচ্ছে সার্ভার কানাডা, জার্মানিয়া, ফ্রান্স, এই তিনটা দিতে হবে। হোয়াটসঅ্যাপের আইসল্যান্ড এবং হচ্ছে আপনার কি এই শেল্টার অ্যাপসটা ইউজ করতে হবে। তো এই তিনটাই ছিল আজকের মেথড। তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে ট্রাই করতে হবে আপনাকে। আমরা যে যতটুকু আমরা ট্রাই করার চেষ্টা করেছি ততটুকু আমরা দিয়েছি। তো আপনারা ট্রাই করে দেখবেন কোনটাতে ওটিপি পাঠানো হয়, ওটিপি দেওয়া হয় সে বিষয় নিয়ে তারপরে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে? তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্ত সমাপ্ত করতেছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।